বুড়ো আমার পাশে থাকবি আঙুল ধরে আমার সাথে হাঁটবি কাঁপা হাতে কাঁচের গ্লাসটা ভাঙলে ক্ষমা করবি গ্রানাইটে পিছলে পড়লে বাবা হাতটা এসে ধরবি এক বললে শুনবো আর এক বিরক্তি প্রকাশ করবি করলে রাগের বসে আমায় মারবি যাব ধৈর্য দিয়ে শুনবি না কর্মহীন পাবার জন্য মৃত্যুহীন বুনবি দুর্বল দেহ ঘামের মন্দির কি রইবি এরপর আমার পাশে চলবি আমায় ক্ষমা করবি কাঁথা ভেজানোর গল্পটা তোর মনে করতে কি পারবি যখন খেতে পারবো না ওরে মুখে খাবার দিবি ছোট্ট খোকা শেষ দিনে মোর তুই হবি নিঃসঙ্গ নিঃস্ব আমি গল্প একটু করবি ছোট্টবেলা শোনা গল্পটা আমায় একটু